আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড একটা কাজে আসছিলাম, তো এখানে আসলে এসে দেখলাম আমাদের মানিকগঞ্জের ছাত্র ছাত্রীরা, ভাই বোনেরা খুবই পরিশ্রম করতেছে। তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠ পর্যন্ত আসলে রাস্তায় কোনো যানজট যাতে সৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে তারা আসলে বিশেষ ভূমিকা পালন করতেছে। তো আসলে সারা বাংলাদেশেই ছাত্র ছাত্রীরা, বড় ভাই বোন যারা আছে, সবাই আসলে প্রচুর পরিশ্রম করতেছে কিছুদিন যাবৎ। সারা বাংলাদেশে পুলিশ ট্রাফিক আসলে না থাকার কারণে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। তো সেই জায়গাটা আসলে পূরণ করার জন্য ছাত্ররা এই বিশেষ উদ্যোগ নিচ্ছে যে তারা নিজেরাই পরিশ্রম করে ট্রাফিকের দায়িত্বটা তারা পালন করবে। তো এখানে আসলে ছাত্রদের অনেক ভূমিকা, তাদের আসলে ধন্যবাদ দিলে ছোট করা হয়, কিন্তু তারপরেও ধন্যবাদ না দিয়ে আসলে পারতেছি না। অনেক অনেক ধন্যবাদ ছাত্রদের। তারা আসলে তাদের প্রিয় জেলাটাকে ভালোবেসে নিজ দায়িত্বে এরকম বৃষ্টিতে ভিজে রোদে পড়ে ট্রাফিকের দায়িত্বটা পালন করে সবারই আসলে যাতায়াতের যাতে বিঘ্ন না ঘটে সেই দায়িত্বটা আসলে তারা পালন করতেছে। আসলে সবাই মিলে একটা কাজ করলে কোনো কাজে আসলে ছোট বা কোনো কাজে আসলে পড়ে থাকে না। তো এই কাজগুলো তারা দেখা যায় যে নিজ উদ্যোগে এত বড় একটা দায়িত্ব তারা নিয়ে নিয়েছে, ট্রাফিকের দায়িত্বটা তারা পালন করতেছে। আসলে এদের ভিতরে অনেকেই দেখা যায় যে নিজের বাড়িতেও এরকম কাজ করে না, অনেকে এসে আসলে মানুষের জন্য যে কাজগুলো করতেছে। তাদের আসলে আবারও অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা মহৎ কাজ করার জন্য। আমাদের মানিকগঞ্জেও দেখা মিলছে ট্রাফিক ভাইদের ও পুলিশ সদস্যদের। আর সম্ভবত বেশি দিন বাকি নাই, তারা সবাই তাদের কর্মস্থলে চলে আসবে। আর আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।